নমস্কার, the mom's recipe channel আপনাদের স্বাগত। আজকে শীতকালে একটি অসময়ের সবজি করে দেখাবো, যেটি গরমকালে খুব পাওয়া যায় আর খুব খাওয়া হয়, সেটা হচ্ছে এঁচোড় চিংড়ি। এঁচোড়টা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি পাশে, আর এপাশে যেহেতু এঁচোড় চিংড়ি, তাই চিংড়ি মাছটা খুব ভালো করে ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে লাল লাল করে ভেজে চিংড়ি মাছটা তুলে রেখেছি এবং ওই তেলেই দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, আলুটা দিয়ে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এই যে পাঁচ মিনিট ধরে ভাজার পরে কত সুন্দর কালারটা চলে এসছে। এবার এক এক করে আলুগুলো আমি নামিয়ে রাখছি এবং তেলে ফোড়ন দিয়ে দিয়েছি গোটা জিরে, একটা তেজপাতা, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা নরম হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কেটে রাখা। টমেটোটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি, যাতে পেঁয়াজের সাথে টমেটোটা খুব ভালো করে মিশে যায়। এই যে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এরপরে এক এক করে এর মধ্যে মশলা দিয়ে দেবো। প্রথমে দেবো লবণ স্বাদ মতো, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে মশলাটা খুব ভালো করে কষে এসে এরপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তরকারির স্বাদই হয় কষানোর উপরে, খুব ভালো করে কষাতে হবে। এই যে ভাজা রাখা আলুটা দিয়ে দিলাম। ভাজা আলুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা এঁচোড়টা। নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম এঁচোড়টা আগের থেকেই, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। শীতকালে এই গরমের দিনের এই সবজিটি অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। এই যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছটা। একদম বিয়েবাড়ির স্টাইলে করেছি আমি, আর খেতেও দারুণ হয় এঁচোড় চিংড়ি। দিয়ে দিলাম চিনি, একদম মাংসের মতো হবে। দিয়ে দিলাম জল, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, এই যে ঢাকনাটা তুলে দিলাম, কত সুন্দর ফুটে এসছে। আলু এঁচোড়টা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এঁচোড় চিংড়ি একদম মাংসর মতোই লাগে খেতে, মাংসর থেকেও খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। এবার একটু গরম মশলা একটু ঘি দিয়ে নামিয়ে নেব। এই যে নামিয়ে রেখেছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে শীতকালে এই অসময়ের সবজিটা আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।